Election চলাকালীন আপনারা দেখলেন 26,000 টিচারের চাকরি খেয়ে নেওয়া হলো।
Hi friends, welcome to my channel. Bipul mandate নিয়ে জয়লাভ করার পরে আমরা শুনে নেব মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া তিনি এই 26,000 চাকরিহারাদের প্রতি কী আশ্বাস দিলেন বা এ নিয়ে কী কথা বললেন।
ইলেকশন চলাকালীন আপনারা দেখলেন 26,000 টিচারের চাকরি খেয়ে নেওয়া হলো। আমরা grateful to Supreme Court for their good justice.
আমরা শুনলাম। এরপরে দেখে নেব যে 5 লাখ OBC তাদের যে কাস্ট সার্টিফিকেট অবৈধ বলে ঘোষণা করেছে মাননীয় হাইকোর্ট, এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় কী বলছেন আমরা শুনে নিই।
আপনারা ইলেকশন চলাকালীন দেখলেন 15 লক্ষ ওবিসির সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো। ইলেকশনের আগের দিন আমাদের অনেক ছেলে মেয়েকে সিবিআই নোটিশ পাঠিয়ে ভয় দেখানো হয়েছে, অনেককে ডেকে পাঠানো হয়েছে। একদিকে এনআইএ, একদিকে সিবিআই, একদিকে ইডি, কি নয়?
আমরা বুঝতে পারলাম বিপুল mandate নিয়ে জয়লাভ করার পরে এই প্রথম মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের ভাষণ। ভালো থাকুন, have a good day, thanks.